অপসাংবাদিকতার বিরুদ্ধে কথা বলা শুরু করেছে এনসিপির নেতৃবৃন্দরা। কালের কণ্ঠ যে সংবাদপত্র রয়েছে তাদের ভুল নিউজ বা অপনিউজের বিরুদ্ধে এনসিপির নেতৃবৃন্দ কথা বলছে। তারা বলছে এনসিপির এই কালের কণ্ঠ যে সংবাদ মাধ্যম রয়েছে এটা বসুন্ধরা গ্রুপের। এখন দেখা যায় বসুন্ধরা গ্রুপ যেহেতু ফ্যাসিস্টের সহযোগী ছিল, এই বসুন্ধরা গ্রুপ কিন্তু এই আন্দোলন চলাকালীন সময়ে আওয়ামী লীগের সাথে প্রধানমন্ত্রীর সামনে মিটিংয়ে তারা বলেছিল যে জীবন যদি শেষ হয়ে যায় তবু আমরা প্রধানমন্ত্রী এই শেখ হাসিনার পাশে আছি। তাদের বক্তব্য ছিল এটা। তারা ফেসিবাদী শক্তি বা ফেসিবাদের দোসর, এটা দিনের আলোর মতো স্পষ্ট। কিন্তু হঠাৎ করে তাদের অপসাংবাদিকতার বিরুদ্ধে এনসিপি যে কথা বলা শুরু করেছে, কিন্তু আমরা দেখেছি, আমরা এতটুকু নিউজ দেখেছি যে এই বসুন্ধরা গ্রুপ এক হাজার থেকে দেড় হাজার কোটি টাকা পর্যন্ত এনসিপিকে ফান্ডিং করেছে। সেই ফান্ডিংয়ের মাধ্যমে ফান্ডিংয়ের মাধ্যমেই এনসিপি তাদের দল গঠন করেছে এবং সাংগঠনিক কার্যক্রমের বিস্তার ঘটিয়ে যাচ্ছে। কিন্তু এবং নাহিদ ইসলাম এনসিপির আহ্বায়ক তিনি এই কথাই বলেছেন যে আমাদেরকে বড় বড় ব্যবসায়ীরা তারা ডোনেট করছেন, সঙ্গত কারণেই তাদের নাম আমরা উল্লেখ করছি না। আমরা দেখলাম রূপায়ণ গ্রুপের রূপায়ণ যে টাওয়ার রয়েছে, বাংলা মোটরের যেটা রয়েছে, সেখানেই তাদের অফিস, এনসিপির অফিস। এখন এই টাওয়ারটা কাদের? রূপায়ণ গ্রুপের। এখন দেখা যায় ফেসিবাদীর আমলে এই রূপায়ণ গ্রুপই কিন্তু এই চেম্বার অফ কমার্সের কো চেয়ারম্যান ছিল, তারাও ফেসিবাদের দোসর ছিল। কিন্তু তাহলে তাদের দেওয়া অফিস কেন তারা ব্যবহার করছে? মানে যাদের সাথে বনিবনা হবে তাদের কথাই কি এনসিপি প্রকাশ করবে? তাদের কি ভালো বলবে? যাদের সাথে বনিবনা হবে না বসুন্ধরা গ্রুপের মতো, তাদেরকেই গালিগালাজ করবে। আমরা বসুন্ধরাকে বা কালের কণ্ঠকে খুব খারাপ বলছি, ভালো বলছি বিষয়টা তা নয়, কিন্তু এনসিপির যে দ্বিমুখী এই যে দ্বিচারিতা, এটা তো প্রকাশ পাচ্ছে। তারা যদি দেখা যায় এই যে নাহিদ ইসলামের ভাষ্য মতে বড় বড় ব্যবসায়ীরা তাদেরকে ডোনেট করছে তাদের সংগঠনে, তাহলে দেখা যাবে এই যে বড় বড় ব্যবসায়ীরা, প্রত্যেকটা ব্যবসায়ী ফেসিবাদের দোসর ছিল, এখন তারা এনসিপির দোসর, আগামীতে হয়তো তারা বিএনপির দোসর হবে। কারণ যারাই ক্ষমতায় থাকে এই বড় ব্যবসায়ীগুলা তাদের পাশে গিয়ে দাঁড়ায়, তাদেরকে ডোনেট করে, তাদের সহযোগিতার মাধ্যমেই রাজনৈতিক সংগঠনগুলো পরিচালিত হয়। তাই এনসিপিকে বলবো সত্য প্রতিষ্ঠায় এগিয়ে আসুন, বনিবনা হওয়া নিয়ে না হওয়া নিয়ে আলোচনা করে জনগণকে ধূম্র জালে রাখবেন না। ধন্যবাদ।